কুলাউড়া সীমান্তে বিএসএফ গুলিতে বাংলাদেশি যুবক নিহত। মাহফুজ ইসলামের পাঠানো প্রতিবেদনে। মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে ২৫ বছর বয়সী সুকিরাম নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে কর্মধা ইউনিয়নের মুরইছড়া সীমান্ত এলাকায় গরু চড়ানোর সময় সীমান্ত রেখা অতিক্রম করে বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢুকে পড়লে তাকে লক্ষ্য করে গুলি করা হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং তার পিঠে গুলির চিহ্ন পাওয়া গেছে। কুলাউড়া থানার ওসি জানান যে মরদেহ ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং বিজিবি ৪৬ ব্যাটালিয়নের পক্ষ থেকে সীমান্ত অতিক্রমের ঘটনাটি যাচাই ও তদন্ত করা হচ্ছে। সুমাইয়া জান্নাত, GM television.